দর্শক, আমার হাতে যে লতাটা দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার অতি পরিচিত একটি উদ্ভিদ হলো পিপুল। এই পিপুল লতা এটা কম বেশি আমরা সকলেই চিনে থাকি। বাড়ির আনাচে কানাচে কোনো যত্ন ছাড়াই বড় হয় এই গাছ। এটি সুগন্ধিযুক্ত লতানো গাছ, মাটিতে বেয়ে বেয়ে বড় হয়, কখনো অন্য গাছ বেয়ে ওঠে। তার মধ্যে একটি বিশেষ গুণাগুণ সমৃদ্ধ কিন্তু এই গাছ। তবে বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় দেখা যায় এই পিপুল লতা অথবা বোনা পানকড়ি এই লতা। তবে এই লতার প্রচুর পরিমাণে কিন্তু গুণাগুণ, ঔষধি গুণাগুণ রয়েছে, হয়তো আমরা অনেকেই জানি না। পিপুলের কিছু ভেষজ ঔষধি গুণাগুণ রয়েছে যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। যেমন শ্বাসকষ্ট, জ্বর, কোষ্ঠকাঠিন্য, অর্শ, প্লীহা, আমবাত প্রতিরোধে ব্যবহৃত হয় এই পিপুল লতা। পিপুলের মূলেও কিন্তু অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। পিপুলের যে মূল আছে, চূর্ণ মধুসহ সেবনে মেদরোগ ভালো হয় এবং অনেক গুণাগুণ কিন্তু এর রয়েছে, আজকে আমরা জানতে পেরেছি। তো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করে সাথে থাকবেন।